আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সুপ্রিয় শিক্ষার্থীরা সকলে অসংখ্য ভালো আছেন। তো আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন সমাধান করব। প্রশ্নটি হচ্ছে হাইড্রোজেন পরমাণুর কক্ষপথের ব্যাসার্ধের সমীকরণ প্রতিপাদন করো। ওকে, তো প্রশ্নটা খুবই সহজ, যদি আমরা খুব সুন্দরভাবে বোঝার চেষ্টা করি তাহলে খুবই ইজিভাবে আমরা শেষ করতে পারবো ইনশাল্লাহ। তো প্রথমত আমরা যেভাবে শুরু করব যে একটা প্রোটিন ও একটা প্রোটন ও একটি ইলেকট্রনযুক্ত হাইড্রোজেন সদৃশ পরমাণুর নিউক্লিয়াসের জেড হচ্ছে পারমাণবিক সংখ্যা। তো প্রথমত কি একটা প্রোটিন ও একটা ইলেকট্রনযুক্ত হাইড্রোজেন সদৃশ পরমাণুর নিউক্লিয়াসের জেড হচ্ছে কি পারমাণবিক সংখ্যা, ই হচ্ছে কি আমরা সকলে জানি আধান বা ই হচ্ছে আধানযুক্ত ইলেকট্রন। তো ই আধানযুক্ত ঘূর্ণায়মান ইলেকট্রনের কক্ষপথের ব্যাসার্ধ যদি আর হয় এবং গতিবেগ যদি ভি হয়, সেক্ষেত্রে আমরা কুলম্বের সূত্র অনুযায়ী নিউক্লিয়াস ও ইলেকট্রনের মধ্যে আকর্ষণজনিত কেন্দ্রাকর্ষী বল ইকুয়াল একটা সূত্র পাবো। তাহলে কি হলো, একটা প্রোটন একটা ইলেকট্রনযুক্ত হাইড্রোজেন সদৃশ পরমাণুর নিউক্লিয়াসের জেড পারমাণবিক সংখ্যা যদি হয় এবং হচ্ছে ই আধানযুক্ত ঘূর্ণায়মান ইলেকট্রনের কক্ষপথের ব্যাসার্ধ যদি হয় কি আর এবং গতিবেগ যদি ভি হয়, সেক্ষেত্রে কুলম্বের সূত্র অনুযায়ী আমরা কি পাচ্ছি, নিউক্লিয়াস ও ইলেকট্রনের মধ্যে আকর্ষণজনিত কেন্দ্রাকর্ষী বল F A equal Z E into E by R square, বা এটাকে আমরা চাইলে লিখতে পারি এভাবে যে Z E square Z square by R square. এই ই ই গুণ হয়ে কি হলো জেড স্কোয়ার। তাহলে আবারও একটু রিমাইন্ড করে দেই আমরা কি পাচ্ছি যে আকর্ষণজনিত কেন্দ্রাকর্ষী বল F A equal Z square by R square, এটা মনে রাখবেন। আকর্ষণজনিত কেন্দ্রাকর্ষী বল F A equal Z square by R square, এক নম্বর সমীকরণ দিলাম। এখন আর ব্যাসার্ধযুক্ত পথে ঘূর্ণনের জন্য ইলেকট্রনের কেন্দ্রাকৃতিক বল, এটা ছিল কেন্দ্রাকর্ষী বল, এখন আমাদের লাগবে কি কেন্দ্রাতিক বল। আর ব্যাসার্ধযুক্ত পথে ঘূর্ণনের জন্য ইলেকট্রনের কেন্দ্রাতিক বল এফ সি হলে, ঠিক আছে, এখানে আমাদের কেন্দ্রাকর্ষী বলটা ছিল এফ এ, আর আর ব্যাসার্ধযুক্ত স্যাম ব্যাসার্ধযুক্ত পথে ঘূর্ণনের জন্য আমাদের ইলেকট্রনের যে কেন্দ্রাতিক বলটা সেটা হলো এফ সি দ্বারা প্রকাশ করবো। এফ সি হলো আমরা লিখতে পারি F C equal M V square by হচ্ছে আর, এটাকে আমরা দুই নম্বর সমীকরণ দেব। তাহলে আমাদের কেন্দ্রাকর্ষী বলটা যেটা পেলাম, নিউক্লিয়াস ও ইলেকট্রনের মধ্যে আকর্ষণজনিত কেন্দ্রাকর্ষী বল F A equal M Z square by R square. মনে রাখবেন, যদি এমনও হচ্ছে যে আপনারা বর্ণনাগুলো ভুলে গেছেন বাট মনে আছে যে আকর্ষণজনিত নিউক্লিয়াস ইলেকট্রনের আকর্ষণজনিত কেন্দ্রাকর্ষী বল F A equal Z square by R square, এটা যদি দেন ইকুয়েশন যদি ঠিক থাকে তাহলে কিন্তু মার্ক পাবেন, ঠিক আছে।
তো এখানে কি করলাম, এরপর আর ব্যাসার্ধযুক্ত পথে ঘূর্ণনের জন্য ইলেকট্রনের কেন্দ্রাতিক বল এফ সি ইকুয়াল কি M V square by R লিখতে পারি আমরা। তাহলে আমরা দুটো সূত্র মুখস্থ রাখার চেষ্টা করব। এখন এই কেন্দ্রাকর্ষী বল ও কেন্দ্রাতিক বলটা পরস্পর সমান এবং হচ্ছে কি বিপরীতমুখী, আমরা জানি, সহজ ভাষায় বুঝাই দিচ্ছি একটু পরে। কেন্দ্রাকর্ষী এবং কেন্দ্রাতিক বল সমান ও বিপরীত মুখী। ঘটনা কি ঘটলো এখানে, যে কেন্দ্রাকর্ষী বলটা এফ এ ইকুয়াল পেলাম এবং এ কেন্দ্রাতিক বল পেলাম এফ সি, আমরা জানি যে এই দুইটা বল পরস্পর সমান ও বিপরীতমুখী। তাহলে আমরা লিখতে পারবো কি এক ও দুই হতে পাই কেন্দ্রাকর্ষী বল এফ এ ইকুয়াল, তাহলে কি লিখতে পারবো, যেহেতু সমান ও বিপরীতমুখী এফ সি, ঠিক আছে, যেহেতু কেন্দ্রাকর্ষী ও কেন্দ্রাতিক বলটা কি পরস্পর সমান, তাহলে কি লিখলাম F A equal F C. এখন এখানে এফ এ ইকুয়াল আমরা কি পেলাম, জেড স্কোয়ার বাই হচ্ছে R square equal F C equal কি পেলাম আমরা এম ভি স্কোয়ার বাই হচ্ছে আর। এটাকে আমরা তিন নম্বর সমীকরণ দেব, খুবই সহজ, ঠিক আছে, আর জাস্ট রিল্যাক্সে দেখুন, খুব সহজ এবং সুন্দরভাবে বুঝতে পারবেন। আচ্ছা, এটাকে তিন নম্বর সমীকরণ দিলাম। তো এখান থেকে আমরা আরেকটা মান বের করতে পারি, সেটা হচ্ছে এই যেখানে আরটা আছে, এই আরটা যদি ক্রস গুণন হয়ে উপরে চলে যায়, এই আরটা এখানে চলে গেল, তখন কি হয়ে যাবে, এই আরটা এখানে আসার পর আর স্কোয়ারের সঙ্গে আর কেটে যাবে না। দেখেন সাপোজ জেড স্কোয়ার যদি আর হয়ে যায়, কারণ আরটা এখানে ক্রস গুণন হয়ে উপরে যেতে পারবে, সমস্যা নিচে আর স্কোয়ার থাকে, তাহলে ভাগ থাকলে কি হবে, পাওয়ারগুলো কি হয়ে যায়, বিয়োগ বিয়োগ হয়ে যায়, তাই না? তার মানে এই আর স্কোয়ার মানে দুইটা আর আছে, একটা আর সঙ্গে একটা আর কাটলে শুধু একটা আর থাকবে, তাহলে থাকবে এরকম Z square by R equal শুধু এই এম ভি স্কোয়ারটা থাকবে আমাদের। তো আমি কি করব এখন, এই যে এম ভি স্কোয়ারের সঙ্গে এই আরটা ক্রস গুণন করে দেবো, তখন Z square equal M V square R চলে আসবে। এটাকে চার নম্বর সমীকরণ দিলাম। তো একটু রিমাইন্ড করি, আমি একটা লাইন করে দেয় বেটার ছিল মনে হয়। এই আরটা যদি এখানে যায় তাহলে আর স্কোয়ারের সঙ্গে আর কাটাকাটি হয়ে কি হয়ে যাবে, নিচে দুটো আর উপরে একটা আর, তো দুটো আর থেকে একটা আর কেটে গেলে নিচে জাস্ট একটা আর থাকবে, সেই আরটা আছে, এই আর এর জন্য এই দুটো আর থেকে একটা আর কিন্তু কমে গেছে, ঠিক আছে, উপরে এই আরটা উপরে যাবে, গিয়ে কাটাকাটি হবে। রিমাইন্ড করতে হবে, কারণ আমার মতো অনেকেই আছে যারা কম বোঝে। তাহলে জেড স্কোয়ার ইকুয়াল কি আসলো, এম ভি স্কোয়ার, কারণ এখানে নিচে একটা আর ছিল, এই আরটা এখানে কোনাকাটি হয়ে ক্রস গুণন হয়ে এম ভি স্কোয়ার আর হয়ে গেছে। তো আশা করি এতটুকু ক্লিয়ার। কি করলাম আমি সিম্পল ভাষায় বলি যে আমরা প্রথমত কেন্দ্রাকর্ষী বল নিলাম F A equal Z square by R square, এরপরে কেন্দ্রাতিক বল এফ সি ইকুয়াল কি এম ভি স্কোয়ার আর, এই দুটো মনে রাখবেন। এরপর কি করতে হবে, এই দুটো সমান হবে, সমান হওয়ার পরে আমরা ক্যালকুলেশন করলে পাবো কি Z square equal M V square R. এখন আমাদের বোরের স্বীকার্য থেকে একটা মান নিতে হবে।
কেমিস্ট্রি ওয়ান কিন্তু খুবই সহজ সাবজেক্ট, যারা দ্বিতীয় বর্ষে যখন উঠবেন কেমিস্ট্রি টু তুলনামূলক কঠিন, ঠিক আছে। তো বোরের স্বীকার্য এটা পুরোপুরি মোটামুটি এইচএসসির বেসিক থেকেই হয়ে থাকে। স্বীকার্য থেকে আমরা জানি এম ভি আর ইকুয়াল লেখা যায় N H by two pi, এটা হচ্ছে পাঁচ নম্বর সমীকরণ দিলাম। তো এত সমীকরণের দরকার নাই অবশ্য, তিন নম্বর চার নম্বর সমীকরণ দিলে দিয়েছে, ওগুলো সমীকরণ না দিলেও সমস্যা নাই, কিন্তু এই পাঁচ নম্বর সমীকরণটা ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো এই সমীকরণগুলো আমি যে কেন দিলাম আমি নিজেও জানি না, ওইগুলো সমীকরণ দিলে দিতে পারেন, না দিলে না দিতে পারেন, তিন নম্বর চার নম্বর সমীকরণ, ঠিক আছে। তো আমরা একটু দেখি তো সমীকরণের কাজটা, আচ্ছা সমীকরণের সমীকরণের সাহায্যে কাজ করি, তাহলে সমীকরণগুলা বোধহয় পড়ে থাকবে না, ওগুলো কাজে লাগে। তো এই যে পাঁচ নম্বর পেলাম কি, এটা বোরের স্বীকার্য থেকে M V R equal N H by two pi. তাহলে আমি আরেকবার রিমাইন্ড করে দেই, প্রথমত এফ এ ইকুয়াল কি পেলাম, আমি বারবার রিমাইন্ড করছি যেন মনে থাকে, F A equal Z square by R square, F C equal M V square by R, আর এখানে পেলাম আমরা জানি M V R equal N H by two pi. তাহলে এখন আমরা কি করব, এই চার নাম্বার ছিল যেটা, চার নংকে এই যে পাঁচ নং আছে, এই পাঁচ নং দ্বারা ভাগ করি, ঠিক আছে। তো চার নংকে কি করবো আমরা, পাঁচ নং দ্বারা ভাগ করে ফেলবো। তো চার নম্বর সমীকরণটা মূলত কি ছিল আমাদের, একটু যদি আমরা দেখার চেষ্টা করি। চার নম্বর সমীকরণটা ছিল আমাদের Z square equal M V square R. তাহলে Z square equal M V square R কে আমরা এই যে পাঁচ নাম্বার যে সমীকরণটা আছে এটা দ্বারা ভাগ করবো। তাহলে চার নাম্বারটা গেলেই কি এম ভি স্কোয়ার আর, এর আর কে কি করবো পাঁচ নাম্বার দ্বারা ভাগ, তাই না? তো পাঁচ নাম্বার কি এম ভি আর ইকুয়ালের এ পাশেরগুলোকে ইকুয়ালের এ পাশের দ্বারা ভাগ। এরপর কি আছে আমাদের জেড স্কোয়ার ছিল, তাই না? দেখে নেওয়ার চেষ্টা করি, হ্যাঁ জেড স্কোয়ার ছিল। তো জেড স্কোয়ারটা কার কার সঙ্গে ভাগ হয়ে যাবে, এই যে এন এইচ বাই টু পাইয়ের সঙ্গে, ঠিক আছে। তো ওটা কোনো ম্যাটার করতেছে না যে জেড স্কোয়ারটা কোন পাশে আসে বা এম ভি স্কোয়ারটা কোন পাশে আসে। তো আপনারা হয়তো অনেকেই কনফিউজ হয়ে যাবেন ব্যাপারটা নিয়ে। আমি একটু এখানে কারেকশন করে দেই, চার নম্বর সমীকরণটা এই এম ভি স্কোয়ার আরটাকে এই পাশে লিখি, জেড স্কোয়ারটাকে এই পাশে লিখি। তাহলে এখন ক্লিয়ার যে এম ভি স্কোয়ার বাম পাশেগুলো দিয়ে বাম পাশে ভাগ এবং ডান পাশেগুলো দিয়ে ডান পাশেগুলোকে ভাগ করেছে চার নাম্বার এবং পাঁচ নাম্বার সমীকরণ সাহায্যে। তাহলে চার এবং পাঁচকে ভাগ করলাম, চার নংকে পাঁচ নং দ্বারা ভাগ করে ফেললাম। আচ্ছা তাহলে এখানে আমরা কি পাবো মূলত একটু খেয়াল করুন, এখানে আর আছে, এখানেও আর আছে, আর আর কেটে যাবে, এম এম কেটে যাবে, এখানে ভি স্কোয়ার আছে, এখানে শুধু ভি আছে, ভি স্কোয়ার মানে ভি ইন্টু ভি, আর নিচে একটা ভি থাকা মানে ভি ভি কেটে যাবে, জাস্ট একটা ভি থাকবে। তাহলে আর আর গেল, এম এম গেল, তাহলে ভি স্কোয়ার থেকে ভি চলে গেলে শুধু একটা ভি থাকে, আর এখানে জেড স্কোয়ার থাকে, জেড স্কোয়ার গুণন এই টু পাইটা যদি এটা কি ভাগ অবস্থায় আছে, তো যদি ভাগ অবস্থায় গুণ করে দেওয়া হয় তাহলে কি হয়ে যাবে, লবটা হর হয়ে যাবে, হরটা লব হয়ে যাবে, তো টু পাইটা কি চলে যাবে, ভাগটা গুণ করে টু পাই উপরে চলে যাবে, এন এইচটা নিচে চলে আসবে। তাহলে এখানে আমাদের কি থাকবে মূলত, এখানে আমাদের দেখেন তাহলে জেড স্কোয়ার টু পাই থাকতেছে কিন্তু, তো একটু সাজায় লিখি, টু পাইটাকে প্রথমে লিখলাম, এরপর জেড স্কোয়ার আর নিচে কি N H divided N H, ঠিক আছে। তো আমরা এটা কি পেলাম, ভি এর মান পেলাম, অতএব ভি ইকুয়াল যে গতিবেগ, সেই গতিবেগটা পেয়ে গেলাম। আচ্ছা, এখন এই ছয় নং সমীকরণের ভি এর মান আমরা পাঁচ নং সমীকরণে বসাবো। এই যে ভি এই যেখানে আছে এই ভি এর জায়গায় আমরা এই ভি এর মানটা বসাবো। তাহলে লিখি এখন সমীকরণ ছয় এর ভি এর মান কোথায় বসাবো, পাঁচ নং সমীকরণে বসাই, ঠিক আছে, বা বসিয়ে পাই। আচ্ছা, তাহলে আমাদের ছিল কি এম ভি আর, পাঁচ নম্বর সমীকরণ ছিল এম ভি আর, তো এই ভি এর জায়গায় আমরা এই ভি এর মানটা বসাই দিই। তাহলে ভি এর জায়গাটা বসালে হবে two pi Z square by N H two R, ঠিক আছে। এই যে এম ভি আর, তো ভি এর মান বসার পর আর দিলাম, এরপর কি N H by two pi আছে, তাই না? তাহলে পাঁচ নম্বর সমীকরণ N H by two pi, কি করলাম জাস্ট এই ছয় নাম্বার হতে যে মানটা, ছয় নাম্বার হতে যে মানটা, এই মানটা ভি এর মানটা শুধু গিয়ে পাঁচ নাম্বারে গিয়ে বসলো এই ভি এর জায়গায়, ঠিক আছে। তাহলে এখানে আমাদের কি থাকবে এখন একটু খেয়াল করি, তাহলে শুধু আমরা এখানে আর এর মানটা রাখার চেষ্টা করব, আর এর মান রাখার চেষ্টা করব। তাহলে ঘটনা কি, এন এইচটা এই পাশে পার হয়ে যাবে, গুণ হয়ে যাবে। তাহলে এই এন এইচটা ক্রস গুণন হয়ে যদি এই পাশে চলে যায় এই এন এইচ এর কাছে, দেখেন ইকুয়াল এসে ওয়ান বাই টু, এখানে যদি টু বাই থ্রি থাকে অবশ্যই কিন্তু ওয়ান বাই টুটা যদি এই পাশে যায় তাহলে কিন্তু এই টু এর সঙ্গে নিচের টুটা গুণ হবে, কোনাকানি গুণ হয়, আর থ্রিটা কিন্তু এই কোনাকানি গুণ হয়, ঠিক আছে। সো আমরা এই এন এইচ বাই এই এন এইচ এর সঙ্গে কিন্তু গুণ করে দিতে পারবো। অথবা যদি এভাবে চিন্তা করেন এই হাফটাকে ইকুয়ালের এই পাশে নিয়ে যাবেন, তাহলে কী হবে টু বাই থ্রি ইন্টু এই হাফটা কিন্তু ওই পাশে গেলে কী হয়ে যাবে, ভাগ হয়ে যাবে, one by one by one by two হয়ে যাবে। তখন আবার কী লেখা যাবে two by three one by one টুকে এরকম ভাগ আছে গুণ অবস্থায় লিখলে টু বাই ওয়ান হয়ে যাবে, two two four by three হয়ে যাবে। তো যারা ম্যাথের স্টুডেন্ট না তাদেরকে জন্য, বা যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ডের হলেও অনেকেই এই ব্যাপারগুলো জানেন না তাদের জন্য জাস্ট কেউ মাইন্ড করবেন না যে এত ইজি ব্যাপার কেন ভাইয়া বলতেছে। তো এন এস এন এস গুণ হয়ে গেলে কী হবে N square H square by, এখানে আমাদের কি আছে মূলত একটু খেয়াল করেন, M two pi Z square, আর তো এখানে রেখে দিয়েছি, তাহলে এম ইন্টু টু পাই মানে এম টু পাই জেড স্কোয়ারটা কী হয়ে যাবে, এই ক্রস গুণের নিচে চলে আসবে, এর সঙ্গে গুণ হয়ে যাবে, তাহলে টু পাই টু পাই কী হয়ে যাবে four pi square, four pi square, এরপর কি থাকে M Z square, M Z square. তো মূলত এটাই হচ্ছে আমাদের যে কক্ষপথের যে ব্যাসার্ধ নির্ণয়ের সূত্র, সেটাই কিন্তু এটা। বাট আমরা এখন এটা পেয়ে গেছি, বাট আমরা এনতম কক্ষপথের জন্য যদি হয় তাহলে কীরকম হবে, যে এনতম কক্ষপথের জন্য বৃত্তাকার, প্রশ্নটা কি ছিল? এনতম কক্ষপথের জন্য কক্ষপথের ব্যাসার্ধ বা বৃত্তাকার কক্ষপথের, কক্ষপথগুলো সাধারণত বৃত্তাকারই হয়, বৃত্তাকার কক্ষপথের ব্যাসার্ধ, এই দেখেন এটা জাস্ট আমরা তো কক্ষপথের ব্যাসার্ধ নির্ণয় সূত্র পেয়ে গেছি। তো এনতমর জন্য কি হবে, জাস্ট এই যে আর আছে না, আর এর নিচে একটা এন দিতে হবে, তাহলে শেষ। N square H square four pi square M Z square. তো এখন যদি কক্ষপথ এক হয় তাহলে এন এর মানটা এক, কক্ষপথ যদি দুই হয় এন এর মান দুই, এখানেও দুই হবে। কক্ষপথ থ্রি হলে এখানেও এন এর মান থ্রি হবে, এখানেও এন এর মান থ্রি হবে। পারমাণবিক সংখ্যা অনুযায়ী চেঞ্জ হবে এটা, জেড পারমাণবিক সংখ্যা এক হলে যেটার মান এখানে ওয়ান, পারমাণবিক টু হলে যেটার মান টু, ঠিক আছে। তো সেমভাবে আমরা একটা দেখতে পারি যে হাইড্রোজেনের জন্য, হাইড্রোজেনের প্রথম কক্ষপথের জন্য আমাদের ব্যাসার্ধটা আসলে কীরকম হতে পারে। তো মূলত এটাই কিন্তু আমাদের হাইড্রোজেন পরমাণু কক্ষপথের ব্যাসার্ধের সমীকরণ নির্ণয় হয়ে গেছে। শুধু হাইড্রোজেন পরমাণুর যদি আমরা কি করি, হাইড্রোজেন পরমাণু যা পারমাণবিক সংখ্যা ওয়ান এবং প্রথম কক্ষপথের যদি আমরা যদি মানগুলো বসাই তাহলে হাইড্রোজেন পরমাণুর জন্য কক্ষপথের ব্যাসার্ধের সমীকরণ প্রতিপাদন হয়ে যাবে। তাহলে এখানে এখন আমরা লিখব যে হাইড্রোজেন এর জন্য প্রথম কক্ষপথে ব্যাসার্ধ, তো প্রথম কক্ষপথে এটা তো শুধু প্রথম কক্ষপথে কি এন এর মান কত, তাহলে কক্ষপথ ওয়ান মানে এন এর মান হচ্ছে ওয়ান, আর এখানে হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা কত, জেড ইকুয়াল ওয়ান এর ব্যাসার্ধ। আমাদের জেড দ্বারা হচ্ছে পারমাণবিক সংখ্যা বোঝায় এবং হচ্ছে এন দ্বারা হচ্ছে কক্ষপথ বোঝায়। তাহলে এখন যদি এখানে বসানোর চেষ্টা করি তাহলে আর এন এর জায়গায় কত হবে, এক, কক্ষপথ এক, এখানে এন এর জায়গায় কত হবে one square H square four pi square M, এই জেডের জায়গায় কি বসবে পারমাণবিক সংখ্যা এক ইন্টু ওয়ান স্কোয়ার। তাহলে আমরা এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে কত পারবো, আর ওয়ান ইকুয়াল পাবো এইচ স্কোয়ার, শুধু এইচ স্কোয়ার, কারণটা কি এখানে ওয়ান স্কোয়ার মানে তো one, four pi square M into M one মানে হচ্ছে এম, এখানে স্কোয়ার। তো এটাই মূলত আমাদের কাঙ্ক্ষিত সেই হাইড্রোজেন কক্ষপথ, সরি হাইড্রোজেন পরমাণু কক্ষপথের ব্যাসার্ধের সমীকরণ প্রতিপাদন হয়ে গেল, ঠিক আছে। তো এখন ঘটনা হচ্ছে এখন কক্ষপথ যতই হোক না কেন, পারমাণবিক সংখ্যা যতই হোক না কেন, এই যে আদর্শ আকারটা এনতম কক্ষপথের জন্য এখানে এন এবং জেডের মানটা চেঞ্জ হবে। এন কক্ষপথ এক কক্ষপথ এক কক্ষপথ এক হলে এন এর মান এক, পারমাণবিক সংখ্যা এক হলে এন এর পারমাণবিক সংখ্যা এক, কক্ষপথ পাঁচ হলে কক্ষপথ এন এর জায়গায় পাঁচ বসবে, আর জেডের মান যদি পারমাণবিক সংখ্যা দশ হয় তাহলে জেডের মানটা দশ বসবে, ঠিক আছে। তো I hope যে আপনারা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন এবং ক্লাসটা এনজয় করেছেন। তো আমরা আরেকটা প্রশ্ন সমাধান করার চেষ্টা করি ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। আমরা আরেকটা প্রশ্ন সমাধান করব এখন, সেটা হচ্ছে ইলেকট্রনের দ্বৈত ধর্ম সম্পর্কিত দা ব্রগলি মতবাদ, অথবা প্রশ্নটা এভাবে হতে পারে, ইলেকট্রনের তরল কণা দ্বৈততা বিষয়ক ডি ব্রগলির মতামত মতামত আলোচনা করো। তো আমরা ইলেকট্রনের দ্বৈত ধর্ম সম্পর্কিত দা ব্রগলি মতবাদ আলোচনা করব এবং খুবই সহজভাবে এটা সমাধান করে ফেলব, এবং আমরা এমনভাবে চেষ্টা করব যাতে এই প্রশ্নটা পড়তে পড়তে ক্লাসে যেন আমাদের হান্ড্রেড পার্সেন্ট হয়ে যায়। তো মূলত ডি ব্রগলির সমীকরণটা কী জিনিস? তো ডি ব্রগলি ইলেকট্রনের সাথে জড়িত তরঙ্গের তরঙ্গ দৈর্ঘ্য হিসাব করার জন্য কি ডি ব্রগলি ইলেকট্রনের সাথে জড়িত তরঙ্গের তরঙ্গ দৈর্ঘ্য হিসাব করার জন্য একটা সমীকরণ প্রতিপাদন করেন, আর সেই সমীকরণটাকে বলা হয় ডি ব্রগলির সমীকরণ। আবারও বলি, ডি ব্রগলি ইলেকট্রনের সাথে জড়িত তরঙ্গের তরঙ্গ দৈর্ঘ্য কার সাথে জড়িত? তরঙ্গ ইলেকট্রনের সাথে জড়িত তরঙ্গের তরঙ্গ দৈর্ঘ্য হিসাব করার জন্য যে সমীকরণটা প্রতিপাদন করেন তাকে ডি ব্রগলি সমীকরণ বলা হয়। তো আমরা এখন এই ডি ব্রগলির যে মতবাদটা আছে সেই মতবাদটা এখন ধীরে ধীরে প্রমাণ করার ট্রাই করি, আলোচনা করার ট্রাই করি। প্রথমত জানলাম ডি ব্রগলির মতবাদ বা সমীকরণটা কি জিনিস। ধরি এম ভর বিশিষ্ট একটি ইলেকট্রন সি বেগে নিউক্লিয়াসের, সরি এটা নিউক্লিয়াস এরকম হবে যে নিউক্লিয়াসের চারদিকে ঘুরছে। তো ঘটনা কি ঘটলো এখানে, যে এম ভর বিশিষ্ট একটা ইলেকট্রন, এম ভর বিশিষ্ট একটা ইলেকট্রন সি বেগে নিউক্লিয়াসের চারদিকে ঘুরছে। যদি একটু রাফ করে এখানে বোঝানোর চেষ্টা করি, এটা যদি একটা নিউক্লিয়াস হয়, তো এম ভর বিশিষ্ট একটা ইলেকট্রন সি বেগে নিউক্লিয়াসের চারদিকে কি করতেছে, ঘুরতেছে। আমরা ধরে নিলাম, এবং আমরা আরো ধরবো যে এর সাথে যে তরঙ্গ জড়িত তার তরঙ্গ দৈর্ঘ্যটা হচ্ছে ল্যামডা। তো আমরা আরো কি ধরবো, যে প্রথমত ধরলাম এম বিশিষ্ট একটা ইলেকট্রন সি বেগে কি করতেছে, নিউক্লিয়াসের চারদিকে ঘুরতেছে। আর ধরলাম এর সাথে যে তরঙ্গটা আমাদের জড়িত সেটা তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে ল্যামডা। তো আমরা প্লাঙ্কের প্লাঙ্কের সমীকরণ থেকে পাই, এটা মুখস্থ করবেন, যে প্লাঙ্কের সমীকরণ থেকে কি পাই, ই ইকুয়াল লেখা যায় এইচ ভি বা এইচ মিউ যেটা বলতে পারেন, তো অনেকে এটাকে মিউ বলে বা আমরা সাধারণত ভি বলবো, কারণ আমাদের ভি বললে সুবিধা হবে মনে রাখতে। যে সরি ল্যামডা লিখছি, এইচ মিউ, ঠিক আছে, এইচ ভি, আহা ই ইকুয়াল হচ্ছে এইচ ভি। তবে ভি এর মাথাটা একটু গোল করে দেবেন, ঠিক আছে? ভি এর মাথাটা কি করে দেবেন? একটু গোল করে দেবেন। তো ভিটা হচ্ছে এখানে কম্পাঙ্ক, এইচটা হচ্ছে প্লাঙ্কের ধ্রুবক, আর ইটা হচ্ছে আমাদের কি ইলেকট্রনের শক্তি। এটা প্লাঙ্কের সমীকরণ থেকে আমরা পাই। ই হচ্ছে কি ইলেকট্রনের শক্তি, এই হচ্ছে কি আমাদের প্লাঙ্কের ধ্রুবক, এবং হচ্ছে ভি হচ্ছে আমাদের কি কম্পাঙ্ক, ঠিক আছে? এটাকে আমরা এক নম্বর সমীকরণ দিলাম। আইনস্টাইনের ভর শক্তি সম্পর্ক থেকে আবার আমরা পাই আইনস্টাইনের আইনস্টাইনের ভর শক্তি সম্পর্ক থেকে পাই কি পাই? ইকুয়াল এম সি স্কোয়ার, ঠিক আছে? তো প্রথমত আমরা তাহলে একটু রিপিট করি কি ঘটনা ঘটলো। প্রথমে ডি ব্রগলি সমীকরণ কাকে বলে? ডি ব্রগলি ইলেকট্রনের সাথে ডি ব্রগলি, আসলে ডি ব্রগলিটাই এটা হচ্ছে ডি ব্রগলি ইলেকট্রনের সাথে জড়িত তরঙ্গের তরঙ্গ দৈর্ঘ্য হিসাব করার জন্য একটা সমীকরণ প্রতিপাদন করেন। তো ওর নাম অনুসারে এটা কি ডি ব্রগলির সমীকরণ। তো এম ভরবিশিষ্ট একটি ইলেকট্রন ধরলাম যে হচ্ছে সি বেগে নিউক্লিয়াসের চারপাশে ঘুরতেছে, আরও ধরলাম এর সাথে তরঙ্গ দৈর্ঘ্য যুক্ত তরঙ্গ দৈর্ঘ্য কত ল্যামডা, ঠিক আছে? এবং প্লাঙ্কের সমীকরণ থেকে সেক্ষেত্রে আমরা পাই যে ই ইকুয়াল এইচ মিউ বা এইচ ভি, এটা হচ্ছে কি ইলেকট্রনের শক্তি, এইচ হচ্ছে প্লাঙ্কের ধ্রুবক, ভি হচ্ছে কি আমাদের কম্পাঙ্ক বা মিউ। এখন আইনস্টাইনের ভরশক্তি সম্পর্কিত জানি ই ইকুয়াল কি লেখা যায় এম সি স্কোয়ার, এটাকে দুই নম্বর সমীকরণ দিলাম, এক দিলাম, এটাকে দুই দিলাম। তো এখন এই এক ও দুই হতে পাই কি পাই ই ইকুয়াল ই, এটাও ই এটাও ই ইকুয়াল কিন্তু, ঠিক আছে? ইলেকট্রনের শক্তি ইলেকট্রনের শক্তি, তো ই ইকুয়াল ই, তাহলে ই ইকুয়াল ই যদি হয় দুইটাই দেখেন এক ও দুই হতে, তাহলে আমরা H V equal M C square লিখতে পারবো না? অবশ্যই লিখতে পারবো। যেহেতু তাহলে লিখতে পারবো M C square equal H V. কেন লিখতে পারলাম? কারণ দেখেন এটাও ই ইকুয়াল এটাও ই ইকুয়াল, তাহলে দুইটা মানই তো সমান, তাহলে দুইটা মান পরস্পর কি একসাথে লেখা যায় ইকুয়াল করে, বা M C square equal H, এই ভি বা যে মিউটা আছে এটা ইকুয়াল লেখা যায় যে হচ্ছে আমরা সি ইকুয়াল লিখি, লিখতে পারি যে ভি ক্রস ল্যামডা, ঠিক আছে? সি ইকুয়াল লিখতে পারি ভি ক্রস ল্যামডা। তো এই ভি ক্রস ল্যামডা থেকে যদি আমরা একটু ক্যালকুলেশন করি তাহলে ভি ইকুয়াল বা মিউ ইকুয়াল কি পাবো? তাহলে এই ভি ইকুয়াল পাবো কি ল্যামডাটা এই পাশে চলে আসলে সি বাই ল্যামডা। তাহলে আমরা এখান থেকে পাচ্ছি যেহেতু C equal V cross lambda, তাহলে আমরা ভি ইকুয়াল কি পাবো বা mu equal C by lambda. তাহলে এই ভি এর জায়গায় কি বসাতে পারবো? ল্যামডাটা এই পাশে আসলে C by lambda V equal, তাহলে এখানে লিখতে পারবো সি বাই ল্যামডা। ল্যামডাটা কি আমাদের সেই তরঙ্গ দৈর্ঘ্য, তরঙ্গে জড়িত সেই তরঙ্গ দৈর্ঘ্যটা আমাদের ল্যামডাটা। তো এখানে আমাদের কি ঘটনা ঘটবে এখন, এই যে সিটা আছে, মিস্টার সি যদি এ পাশে আসে তাহলে কি হবে, M C square by C হয়ে যাবে, আর এখানে থাকবে এইচ বাই ল্যামডা। কোন সি আসলো, এই সিটা এখানে গুণ অবস্থা আছে, এই পাশে আসলে কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। তো M C square by C H by lambda. এখানে সি স্কোয়ার মানে কয়টা সি আছে, সি স্কোয়ার মানে দুইটা সি আছে, নিচে আরেকটা সি আছে, তাহলে C into C by C, C C কেটে যাবে, তাহলে সি স্কোয়ার মানে দুইটা সি থেকে একটা সি চলে গেলে একটা সি থাকবে, তাহলে M C equal H lambda, sorry H কি ল্যামডা, ঠিক আছে, এটা এইচ এটা ল্যামডা, একটু বুঝে নেবেন। তাহলে আমরা ল্যামডা ইকুয়াল কি লিখতে পারবো, এই যে এখানে একটু ল্যামডা ক্রস গুণের উপরে চলে গেল, ওকে, আর এই এমসিটাকে পাঠাই দিলাম ক্রস গুণ করে নিচে, তাহলে ল্যামডা ইকুয়াল কি পাবো, এইচ বাই এমসি। একটু বোঝার চেষ্টা করুন, অনেকে এখানে বুঝতে পারবেন না। ল্যামডাটা তো ক্রস গুণের উপরে যাওয়ার অধিকার আছে, তাহলে কি হবে lambda by MC equal এখানে জাস্ট এইচ থাকবে, আর এই এমসিটা সরি এই ল্যামডাটা যদি এখানে গুণ হয়ে যায় তাহলে কি যাবে, ল্যামডা এমসি হয়ে যাবে না, ল্যামডা এমসি ইকুয়াল এখানে কি থাকবে তাহলে শুধু এইচ থাকবে, আর এমসিটাকে যদি এপাশে পার করে দিই তাহলে কি হবে H by MC lambda equal, ঠিক আছে। তো ঘটনাটা এটা সহজভাবে বুঝতে গেলে ল্যামডাটা এখানে গুণ হয়ে গেছে এখানে থাকলো, আর এমসিটাকে এপাশে পার করে দিলাম এইচ বাই এমসি হয়ে গেল, জায়গা চেঞ্জ করলো, তাহলে ল্যামডা ইকুয়াল কি পেলাম এইচ বাই এমসি। তো মূলত আমাদের যে ডি ব্রগলি মতবাদ বা সমীকরণ সেটা কিন্তু আমাদের চলে আসে। এই এমসিটা হচ্ছে আমাদের কি ইলেকট্রনের পুরোটা মিলে হচ্ছে ইলেকট্রনের ভরবেগ। তাহলে আমরা ফাইনালি যে কাজটা করব, অতএব আমরা যে লাইনটা পেলাম আরেকবার লিখি, এইচ বাই হচ্ছে এমসি, এই এমসিটা হচ্ছে অতএব ল্যামডা ইকুয়াল এইচ বাই এমসিটা হচ্ছে কি ইলেকট্রনের ভরবেগ, লিখে দেবো ইলেকট্রনের, ওকে, এইচ বাই ইলেকট্রনের ভরবেগ। তো আমরা লিখবো যে এই সমীকরণ থেকে বলা যায় বা বলা হয় ডি ব্রগলির সমীকরণ, এবং ল্যামডাকে এই সমীকরণটাকে কি বলা হচ্ছে আমাদের ডি ব্রগলির সমীকরণ, ঠিক আছে, এবং ল্যামডাকে বলা হয় ডি ব্রগলির তরঙ্গ দৈর্ঘ্য এই ল্যামডাটাকে, আর এই সমীকরণটা হচ্ছে আমাদের ডি ব্রগলির সমীকরণ প্রতিটা প্রত্যেক পুরোটা, আর হচ্ছে ল্যামডাটা হচ্ছে আমাদের কি ডি ব্রগলির তরঙ্গ দৈর্ঘ্য। এটা লিখে দিবেন যে এই সমীকরণ থেকে বলা হয় ডি ব্রগলি, এই সমীকরণটিকে বলা হয় বা এই সমীকরণকে বলা হয় ডি ব্রগলির সমীকরণ, এবং ল্যামডাকে বলা হচ্ছে এখানে ডি ব্রগলির তরঙ্গ দৈর্ঘ্য। এখান থেকে বলা যায় যে কোনো চলমান ইলেকট্রনের তরঙ্গ ভরবেগ, কোনো চলমান ইলেকট্রনের ভরবেগ, ইলেকট্রনের ভরবেগ তার তরঙ্গ দৈর্ঘ্যের তার তরঙ্গ দৈর্ঘ্যের কি ব্যস্তানুপাতিক। এটা লিখবেন খুব সুন্দর করে, আমি ভাষা মুখে বলতেছি, আপনারা লিখে নেবেন কি যে এই সমীকরণকে বলা হয় ডি ব্রগলির সমীকরণ এবং ল্যামডাকে বলা হয় ডি ব্রগলির তরঙ্গ দৈর্ঘ্য। ওকে, এখান থেকে বলা যায় কোনো চলমান কোনো চলমান ইলেকট্রনের কোনো চলমান ইলেকট্রনের ভরবেগ এর তরঙ্গ দৈর্ঘ্যের ব্যস্তানুপাতিক। ওকে, তো আশা করি সকলে বুঝতে পারবেন। আমি মনে হয় লিখে দেওয়াটা বেটার, আমি জাস্ট একটু লিখে দিই। ওকে, তো আপনাদের জন্য আমি একটু দ্রুত লিখে ফেললাম বাংলা লেখাগুলো, তো এইভাবে আপনারা লিখে ফেলবেন ইনশাল্লাহ, যেটা আমি রিপিট করলাম বারবার। তো আজকে পর্যন্তই, আজকের লেকচারটা আশা করি ভালো লেগেছে। অবশ্যই ক্লাসটি ভালো লাগলে কমেন্ট করবেন, অ্যান্ড অ্যান্ড নেক্সট লেকচার ইনশাল্লাহ আবার দেখা হবে। Home Tutor fifty five পরিবার সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।